Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তাহলে আজকে কি এমন হলো যে ক্যামেরার সামনে বসে চোখের জল ফেলতে হলো, নাকের জল মুছতে হলো এবং নিজে মুখে এমন কিছু কথা বলতে হলো যেটা কিনা আনএক্সপেক্টেড ছিল। তাহলে কার কথা বলছি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তার জন্য অবশ্য করেই আগে ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। হ্যাঁ, অবশ্যই আমি ম্যান্ডির কথা বলছি। আজকে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিওস দেখলাম, এরকম একটা ভিডিও এসছে ওর চ্যানেলে। সকালের ভিডিও যেরকম আসার সেরকমই এসছে, আরেকটা নতুন একটা ভিডিও এলো আর্জেন্ট হিসেবে। তা এই ভিডিওটা আমি এখন করতে বসলাম ওই ভিডিওটা দেখার পর ওর, এবং ভিডিওটা তোমরা পাবে কালকে, অর্থাৎ তোমরা যেদিন পাবে তার আগের দিন আমি ভিডিওটা করছি, ঠিক আছে? সেটা কবে করছি, কবে তোমরা পাবে সেটা বড় কথা না, কথাটা হচ্ছে কি এমন ঘটলো বা কেনই বা এরকম কান্নাকাটি করতে হলো, একটা প্রশ্ন তো সবার মনে আসতে পারে, তাই না? হ্যাঁ, তার কারণ অবশ্য করে ম্যান্ডির তরফ থেকে আমরা জেনেছি, সে কারণটা তোমাদের বলি আগে। সেটা কি না, ও তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জানো বা তোমাদের জানানোর জন্য বলেনি, ওর কিছু ব্লগার মানে পাতানো দাদা বৌদির সম্পর্ক আছে, অবশ্য করে ওর নিজের রিলেটিভ নয়, এরা তো জানোই নিজের রিলেটিভ কম, পাতানো রিলেটিভ অর্থাৎ ব্লগার, ইউটিউবের ভিউয়ার্স এদের বাড়িতেই বেশি যাতায়াত করে। অবশ্য করে শুধু আকাশ পাপড়িকে বাদ দিয়ে ওটা ওরা হচ্ছে ওর নিজের বাবার দিকের সম্পর্কিত আত্মীয়, একমাত্র ওরা হচ্ছে ওদের মানে কি বলবো রক্তের সম্পর্ক বলতে পারো, মানে পিস পিস্তত দাদার ছেলে সম্ভবত, মানে ওর আকাশ হয় ওর ভাইপো, ভাইপো ভাইপো সম্পর্ক, যাই হোক ভাইপো ভাইপোর বউ। এবার সেই আকাশ পাপড়ির সঙ্গে হচ্ছে এই যাদের বাড়িতে ও ঘুরতে গেছে তারা সম্পর্কিত, ঠিক আছে, তাদের রিলেটিভ, অর্থাৎ রিলেটিভ বলবো না, বন্ধুত্বের সম্পর্ক। তা সেই ওদের বাড়িতে বাড়িতে যাতায়াতের দরুনই এদের সঙ্গে ম্যান্ডিদের সম্পর্ক, এই হয়েছে ব্যাপার। যাই হোক, এবার চলে আসি কি হয়েছে, কি এমন হয়েছে বা কোথায় ব্যাপারটা ঘটলো। অ্যাকচুয়ালি ম্যান্ডি গেছে দার্জিলিং, এবং এই যে পাতানো দাদা উনিও ওখানেই থাকেন কর্মসূত্রে, হ্যাঁ, কারণ ওনার বাড়ি অন্যত্র, আকাশ পাপড়িরা যেখানে থাকে সেখানেই হচ্ছে ওনার মানে কি বলবো আসল বাড়ি, বাবার বাড়ি, সেটাই পৈতৃক বাড়ি যেটা বলে। উনি কর্মসূত্রে দার্জিলিংয়ে থাকেন, সম্ভবত এখন উনি ট্রান্সফার হয়ে যাচ্ছেন কোচবিহার। তাহলে এর আগেও ওরা দার্জিলিংয়ে গেছিলো, যারা ওদের ফলো করো তারা দার্জিলিংয়ের ব্লগ এর আগে দেখে থাকবে, খুব বেশি দিন আগের কথা নয়, হয়তো আগের বছর, আগের বছর কেন, এই বছরই বোধ হয়, না না আগের বছরই, আগের বছরই গেছিলো সম্ভবত, ঠিক আছে, নাকি এই বছরই, এই বছরই মনে হয় এপ্রিল মাসে গেছিলো, এই বছরই, আগের বছর তো নয়, আগের বছরের গল্পই নয়, এই বছরের এপ্রিল মাসে ওরা দার্জিলিং ঘুরে এসেছে, খুব বেশি দিন নয়। তারপরে এই তিন মাস পর, তিন মাসও না, মে জুন জুলাইয়ের শেষের দিকে আবার গেল দার্জিলিং, বুঝতে পারছো কি না? কারণটা হচ্ছে যে দাদারা ট্রান্সফার হয়ে যাচ্ছে কোচবিহারে, তারা আর দার্জিলিং থাকবে না। আর ওদের একটা প্ল্যান ছিল এপ্রিল মাসে গিয়ে, যে দার্জিলিংটা খুব ভালো লেগেছে, সেখানে গিয়ে ওই শর্ট ভিডিও শ্যুট করে, সেই হিসেবে ওয়েদারটা ভালো লেগেছে, প্রথমত সিন সিনারি ভালো, হ্যাঁ, সেই জন্য একটা পুজোর সময় একটা আলাদা প্ল্যানিং ছিল, সেটা আমরা শুনেছিলাম। কিন্তু সেই যেহেতু পুজোর সময় প্ল্যান অনুযায়ী ঘটনাটা ঘটবে না, মানে ম্যান্ডির মতে, সেই জন্য ওরা এখনই দৌড় দিয়েছে। এই হচ্ছে ব্যাপার, মানে আর্জেন্টলি দৌড় দিয়েছে। ভাই শর্ট ভিডিও করার এত আর্জেন্সি সত্যি অবাক লাগে না? যেখানে এদের পয়সা আছে, তাই না? এমন নয় দার্জিলিং দার্জিলিং থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, ইজিলি আমি দার্জিলিংয়ে যেতে পারি, ইজিলি আমরা গিয়ে মানে ওরা গিয়ে হোটেলে থেকে দার্জিলিংয়ের ওয়েদারে শ্যুট করতে পারে। কিন্তু প্রবলেমটা কোথায় যে দাদারা না থাকলে আর দার্জিলিংয়ে যাবো না। এই ডায়লগটা তোমরা শুনে থাকবে, আজকে সকালের ব্লগিংয়েই হয়তো শুনে থাকবে, আমিও শুনেছি এবং অবাক হয়ে ভাবছি ভাই দার্জিলিংয়ে যাওয়ার সঙ্গে দাদার সঙ্গে কি সম্পর্ক, যে দাদারা না থাকলে দার্জিলিং যাওয়া যাবে না। এই ব্যাপারটা আমারও খটকা লেগেছে, দর্শকদেরও খটকা লেগেছে এবং তার প্রভাবই পড়েছে ওই দাদার, দাদারাও তো তোমার ব্লগিং করে, তাদের কমেন্টস বক্সে, এবং সেখানে ভরে ভরে কমেন্টস এসছে ম্যান্ডির বিরুদ্ধে স্বভাবতই, এবং প্রচুর কমেন্টস এসছে। আমাকেও দেখতে হলো কি এমন হলো, কিসের এমন ব্যাপার। সত্যিকারের দেখলাম একজনও কেউ পজিটিভ কমেন্টস তো করেইনি, উল্টে নেগেটিভিটিতে ভর্তি। আমার তো মনে হয় এই কমেন্টসগুলো দেখেই ওই বৌদির শরীর খারাপ হয়ে গেছে সম্ভবত, মানে ওই কমেন্টসগুলো তো নেওয়াই যাচ্ছে না, ডাইজেস্ট করবে কি করে? আর ওনার ওই ভদ্রমহিলার হয়েওছে গ্যাসের প্রবলেম। তাহলে বুঝে দেখো, মানে একে তো শরীর খারাপ, পাহাড়ে তোমার ওয়েদার যেহেতু আজ একরকম কাল একরকম, তারপর ওখানের খাবার এমনি হজম করা মুশকিল, যেহেতু ওখানে সিদ্ধ হতে চায় জিনিস কম। জানো নিশ্চয়ই তোমরা যে পাহাড়ে খাবার খুব কম সিদ্ধ হয়, তার জন্য প্রেশার কুকার ইউজ করলে ভালো হয়। সবসময় যে কড়াই, আমরা যেরকম কড়াই বা সসপ্যানে রান্না করি, হ্যাঁ, এই হাঁড়িতে, এইভাবে কিন্তু খাবারটা খুব ভালো ডাই মানে সিদ্ধ হয় না। ওখানে প্রেশার কুকারটা বেশি ইউজ করতে পারলে ভালো হয়, মানে ওই কি বলবো ডাইজেস্টটা ভালো হয়। তো সেটার প্রবলেম হয়তো কোনো কারণে হয়েছে, তা সেখান থেকে আবার এই কমেন্টস বক্স, আর এনারা কমেন্টস বক্স পড়ে বোঝাই যায়, এবং ওনাদের ভিডিওতেও দেখলাম যে ওনারা কমেন্টস বক্স দেখেছেন, তার প্রতিক্রিয়াটাও বোঝা যাচ্ছে ওনাদের বিহেভিয়ার, ঠিক আছে না? ওনাদের কোনো, আমি বলবো না কোনো গলতি আছে, ওনারা ওনাদের আতিথেয়তার দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, কিন্তু সমস্যা কোথায়? ম্যান্ডি। ম্যান্ডির সমস্যা কোথায়? কারণ ম্যান্ডির কিছু কাজকর্ম, সেটাই হয়েছে নেগেটিভিটি ছড়াচ্ছে। তা ম্যান্ডির বক্তব্যটা আগে বলে নিই, নেক্সট আসি আমার কি মনে হচ্ছে। ম্যান্ডির মতে তোমার সে ওখানে গেছে, তার জন্য তার দাদা বৌদির কমেন্টস বক্সে ঝুড়ি ঝুড়ি কমেন্টস করছে যে সবাই নাকি বলছে দাদার সঙ্গে জড়িয়ে কোনো ইলিগাল রিলেশন, সেটাকে নিয়ে নোংরামি ছড়ানো হচ্ছে। আসলে দেখো ভাই, এই একটা কারণেই ও দেখিয়েছে ওখানে না থাকার, মানে ও ডিসাইড করছে যে ও পাঁচ তারিখ অবধি, পাঁচ তারিখের আগে চলে আসতো, সম্ভবত চার তারিখ অবধি থাকতো, সেখানে ও থাকবে না, আগামী দুদিনের মধ্যে বেরিয়ে আসবে, মানে আগামী দুদিনের মধ্যে, কাল আর পরশুর মধ্যে ওখান থেকে রিটার্ন ব্যাক করবে। কারণ ওই ব্যাড কমেন্টস, নেগেটিভ কমেন্টসগুলো নিতে পারছে না। তা কারণটা কি না, দাদার সঙ্গে জড়িয়ে কিছু নোংরামো করা হচ্ছে। তা এতে ও এতটা ভেঙে পড়বে তো আমাদের জানা ছিল না, কারণ এরকম সম্পর্ক তো অনেক অনেক ওর নামে ছড়ানো হয়েছিল। তাহলে এটাই কি একমাত্র কারণ? না অন্য কোনো কারণ আছে, স্বভাবতই মনে আসবে, তাই না? কিন্তু যেটার জন্য ও বলতে বসলো যে আমার এক বছর আগের ভুলটা তোমরা ভুলতে পারছো না, তোমরা মনে করে রেখে দিয়েছো, তাহলে আমি তো সব ভুলে গেছি, আমি তো নতুন করে বাঁচছি, আমার পরিবারের সঙ্গে আমি খুশি আছি, ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় যাতায়াত করছি, মানে আনন্দে থাকছি, তাহলে কেন পুরনো ঘটনাগুলো ভোলা যাচ্ছে না? ভাই এক্স্যাক্টলি আমরাও বলতে চাইছি, তোমার কমেন্টস বক্সে যারা করছে তারা কিন্তু তোমার অ্যাটিটিউড দেখছে এক্স্যাক্টলি। কারণ তুমি যদি তোমার কর্মকাণ্ডের জন্য অনুশোচনাই তোমার মনে হবে, তাহলে সেটি অনুশোচনাটা কিন্তু বোঝা যাওয়া দরকার, কিন্তু আমরা বুঝতে পারছি না। আমি আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে কেউ প্রেমে ঘা খেয়েছে, সে সেভাবে তার সংসারে ফিরে এসছে, মানে ওদিক থেকে প্রত্যাখ্যাত হয়েছে তাই সে সংসারে ফিরে এসছে এবং তার শ্বশুরবাড়ির লোকজন বিনা দ্বিধায় তাকে মেনে নিয়েছে এবং এই মেনে নেওয়ার জন্য বা মেনে নেওয়ার সময় কিছু প্রবলেম এসেছিল, শারীরিক মানসিক যাই বলো না কেন, তার জন্য কিছুটা সময় এরা নিয়েছিল। তারপরে যখন আবার পুরোপুরি ফ্যামিলি ব্লগিং করতে শুরু করেছে, তার মধ্যে রয়েছে পুরোপুরি একটা বিশৃঙ্খলা, মানে না আছে সেখানে কোনো পজিটিভ নিউজ, না আছে সেখানে কোনো পজিটিভ একটা ভাইব, না আছে কোনো নিয়ম শৃঙ্খলা, কোনো কিছুই নেই। মানে যথেচ্ছাচার যাকে বলে, দেরিতে ওঠা, দেরিতে ঘুমোতে যাওয়া, মনে হলো রান্না করলাম, না হলে অনলাইন খাবার অর্ডার করলাম, মনে হলো এখন শুয়ে আছি, একটু পরেই মনে হলো আমি কোথাও ঘুরতে চলে যাচ্ছি, মনে হলো আজকে মানে কি বলবো, আমার শরীর খারাপ, আমি কিছু করতে পারছি না, আমার বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, পর মুহূর্তেই আমি গিয়ে ফুচকা খাচ্ছি, মাটন কিনে নিয়ে আসছি, বিরিয়ানি খাচ্ছি, এক্সেট্রা এক্সেট্রা, কত বলবো। কারণ এগুলো বললেই ম্যান্ডির একটাই বক্তব্য এসে যায়, আমার জীবন আমি করছি, আমার টাকা আমি খরচ করছি, তাহলে কি বলবে? তাহলে এইসব কথাবার্তা শুনে যারা ভিউয়ার্স তারা কি বলবে? তারা এগুলোই বলবে, তারা এগুলোই বলবে। এবং ওই দাদা বৌদির কমেন্টস বক্সে গিয়েও তো আমি দেখলাম কি বলছে, যে এই মেয়ে আছে বলে তোমাদের ফ্যামিলিতে আমাদের তোমাদের ব্লগস দেখতে ইচ্ছা করছে না। ভাবতে পারো? কেউ ভাবতে পারো? এক সময় ম্যান্ডিকে দেখার জন্য ভিউয়ার্সরা পাগল হয়ে যেত। তারা বলতো যে ম্যান্ডি যতক্ষণ থাকে ততক্ষণ একটা মানে উত্তেজনা থাকে, সে যা দেখায় তাই ভালো লাগে এবং সে যেখানে যায় সেখানেই তার চ্যানেলটা গ্রো করে দেয়। আর আজকে এই ফ্যামিলিকে শুনতে হচ্ছে যে তোমরা যারা আছে তোমাদের বাড়িতে তাদের জন্য তোমাদের এখনকার ভিডিওগুলো আমাদের দেখতে ইচ্ছে করছে না, যবে এরা এখান থেকে চলে যাবে তারপর আমরা সেই ভিডিওগুলো দেখব। এগুলো কমেন্টস বক্সে জল জল করছে এই লেখাগুলো। কেন বলছে এগুলো? কেন বলছে? বলছে তোমাদের ভিডিও তোমরা যতক্ষণ থাকছো ততক্ষণ আমরা দেখছি, যেই ওদের দেখাচ্ছ ওই স্বার্থপর ফ্যামিলিটাকে, ঠিক এই কথাটা ইউজ করেছে, স্বার্থপর, স্বার্থপর ফ্যামিলিটাকে দেখাচ্ছ, সে তখনই আমরা সেই জায়গাটাকে স্কিপ করে যাচ্ছি। তাহলে কাদের ভিডিওস, কাদের তোমার চ্যানেলের ক্ষতি হচ্ছে? এখানে কি চ্যানেল গ্রো হচ্ছে? যারা সাদরে আমন্ত্রণ করেছে ম্যান্ডিদের, তারা ভাবছে কি বিপদ ডেকে আনলাম, আজকে আমার চ্যানেল গ্রোয়ের বদলে আমাদের চ্যানেল তো মানে ডিসলাইকের পর্যায়ে চলে যাচ্ছে। এদের বদনামের সঙ্গে আমরা জড়িয়ে যাচ্ছি, বুঝতে পারছো প্রবলেমটা কোথা থেকে শুরু হচ্ছে? এই ভিউয়ার্সরাই কিন্তু আসল তাদের বিরোধিতা তৈরি করে ফেলেছে। কারণ শোনো, সমাজে যখন তুমি থাকবে তখন কিন্তু তোমাকে সেইভাবে চলতে হবে। আবার তুমি যদি ব্লগার হও তাহলে তো তোমার উপর গুরুদায়িত্ব এসে পড়ে, কারণ তুমি একটা সমাজকে প্রমোট করছো, তোমার ফ্যামিলিকে প্রমোট করছো এবং সমাজের মুখ চোখে দেখাচ্ছ তোমার ফ্যামিলি কতটা ভালো আছে, কতটা ভালোভাবে তুমি তোমার ফ্যামিলিকে রেখেছো এবং তুমি কতটা নিয়ম শৃঙ্খলা মেনে চলো এবং তুমি আরও তোমার ক্রিয়েটিভিটি হেন তেন দেখাবে। এবার এই ব্লগিংয়ের মধ্যেই যদি তুমি চলে আসে তোমার স্বেচ্ছাচারিতা, তোমার দ্বিচারিতা, তোমার মানে কি বলবো মানে উচ্ছৃঙ্খলতা, তাহলে এই ভিউয়ার্সরাই কি কি বলবে কি বলবে? এগুলোই তো তারা দেখছে। তার জন্য তারা তাদের মতো করে কিন্তু তাদের একটা দৃষ্টিভঙ্গি তৈরি করে নিচ্ছে, সেটাই ধীরে ধীরে বেরোচ্ছে। তারপরে কিছু কমেন্টস আরো বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, আমি দেখে বলছি না, আমি পড়েছি তার উপর বেস করে বলছি, এক্স্যাক্ট বলতে পারবো না, কিন্তু তোমরা এই কমেন্টসগুলো গেলে তাদের কমেন্টস বক্সে দেখতে পাবে। তারা বলছে যে তোমরা কিন্তু সাবধানে থেকো, এমনকি তোমাদের ছেলে পড়াশোনায় খুব ভালো, তোমাদের ছেলেকে খুব ভালো লাগে, সত্যি ছেলেটা ভীষণই ভালো, পড়াশোনা নিয়েই থাকে, নয়তো অন্য টাইমে মোবাইলে হয়তো গেমস টেমস খেলে বা কি করে তো জানা নেই, ভিডিওর মধ্যে খুব একটা আসতে চায় না, মুখ দেখাতেও চায় না, সে তার জগতে থাকে। এরকমই তো হবে, বাবা মা ব্লগিং করে বলে ছেলে মেয়েকে তাদের সামনে নিয়ে আসতে হবে, এটা কিন্তু কোনো অন্তত শিক্ষিত পরিবার, হ্যাঁ, একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলি চাইবে না। মানে ছেলে মেয়ে হিসেবে হয়তো দেখাবে, কিন্তু তাদেরকে কিন্তু পার্ট অফ ব্লগিং সেভাবে করবে না। আমি এইটা বলছি, সেভাবে বলছি। দেখো, ছেলে মেয়ে একটু বড় হয়ে গেলে তাদের মর্জি, তাদের ইচ্ছাটা কাজ করে, এবার তারা কি চাইছে সেটা দেখতে হবে। তারপরে তো বাবা মারও ইচ্ছা খানিকটা থাকে যে ছেলে মেয়েকে কিভাবে রাখবে। আর এই দাদা যেমন একটা ভালো পজিশনে আছে, সেই জন্য সে পড়াশোনার গুরুত্বটা বোঝে এবং ওই বৌদিও বোঝে, এটা বোঝা গেল। তাদের ব্লগিং আমিও দেখি এবং ছেলেকে যথেষ্ট পড়াশোনা শুধু টিচারের ঘাড়ে ছেড়ে দেয় না, যেটা কিনা এই ম্যান্ডিরা করে। এরা নিজেরাও পড়াশোনাটাকে দেখে, পড়াশোনার খেয়াল রাখে এবং যেভাবে বললো কি পড়তে হবে, কোনটা কখন পড়বে, পড়া ধরা, দুজনে স্বামী স্ত্রী মিলে ছেলেটার পাশে থাকে এবং ছেলেটা যখন পড়ে কখনোই একা থাকে না এবং নিশ্চয়ই ক্যামেরাও করে না। আমার যতদূর মনে হয় ওই জায়গাগুলো যতটা সম্ভব স্কিপ করেই রাখে, ঠিক আছে। এই জিনিসগুলো তো দেখো, ওখানে ওনারা যখন ব্লগ করছে বা ভিডিওস করছে, ম্যান্ডিদের ফ্যামিলিও তো সেম জায়গায় রয়েছে, তারাও কিন্তু জিনিসগুলো দেখছে, ব্লগিংগুলো দেখছে, তারা বুঝতে পারছে এই ফ্যামিলির সঙ্গে আমাদের ওই ফ্যামিলিটা কতটা তফাৎ, এদের সঙ্গে আমাদের মেচেই না। একটা ছেলে কি সুন্দর স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে, পড়াশোনা নিয়ে ভাবছে, বই পড়ছে, আর অপরদিকে ম্যান্ডির মেয়েকে দেখো, তার পরীক্ষা কিন্তু অনেকদিন আগে হয়ে গেছে, সেই তোমার মন্দারমণি যাওয়ার আগে। তাহলে তারপর মন্দারমণি ঘুরতে গেল, আবার বাড়ি এলো, আবার চলে এলো দার্জিলিং। তাহলে কি তুমি মনে করেছো অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে যে তোমার স্কুলই বন্ধ? তা কিন্তু নয়, স্কুল স্কিপ করে করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এদের মেয়ের পড়াশোনা হবে বলে তোমাদের মনে হয়? বাবা মাই পড়াশোনা নিয়ে চিন্তিত নয়।
বাবা পড়াশোনা নিয়ে ভাববে তাহলে তো তার মধ্যে একটা ছাপ থাকতো, সরি ছাপ থাকতো, তাহলে সে তখন তো ভাববে। শুধু মাঝে মাঝে পড়ো, পড়তে হয়, করতে হয়, আন্টি এসছে না, অমুক এসছে না, এই বলে শুধু ধমকানো চমকানো। আদতে যদি এদের টেনশন থাকতো, এদের যদি অরিড হতো এরা মেয়ের প্রতি, তাহলে কিন্তু এভাবে ঘুরে বেড়াতে পারতো না। কি না কতগুলো শর্ট ভিডিও করার জন্য, মানে কিরকম ধরনের এদের টেন্ডেন্সি এই ফ্যামিলির সঙ্গে তো মেলেই না। এখানেও কিন্তু এদের একটা মতবিরোধ হচ্ছে, মানে ফ্যামিলির স্ট্যাটাসের মতবিরোধ হচ্ছে। একবার আসলে যেরকমভাবে মানুষ মানুষকে দেখে, তুমি যদি দ্বিতীয়বার তৃতীয়বার আসো তখন কিন্তু দেখবে তাদের মধ্যে একটা ইন্টিমেসি যত বাড়তে থাকবে তাদের ভিতরের মানে আসল রূপটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। আমি বলছি না দাদা বৌদি খারাপ, তারা যথেষ্ট ডিসেন্ট, যথেষ্ট সভ্যভদ্র ফ্যামিলি, এদের সঙ্গে মেশেই না। হতে পারে এদের চার লাখের সাড়ে চার লাখের চ্যানেল, ভাই ওদের হতে পারে চল্লিশ পঞ্চাশ হাজারের চ্যানেল, কিন্তু তবু বলবো ফার বেটার। সবাই পয়সার জন্য মানে কেলেঙ্কারি বিক্রি করতে পারে না, উচ্ছৃঙ্খল হতে পারে না, নিজেকে সস্তা করতে পারে না, ঠিক আছে? এটা হলো স্টেটাসের তফাৎ, ঠিক আছে? এইবার আরও লেখা আছে কমেন্টস বক্সে, এরা হলো অত্যন্ত স্বার্থপর ফ্যামিলি। স্বার্থপরতার নমুনা তো আমরা পদে পদে পেয়েছি। ম্যান্ডির স্বার্থপরতা তো ইতিহাসে লেখা থাকবে, যে কিনা নিজের মাকে মানে অন্য চোখে দেখে, মাকে পয়সার সঙ্গে সম্পর্কে জড়িয়ে রেখেছে, মাঝে মাঝে মাকে সাহায্য করা ছাড়া মার সাথে কোনো সম্পর্ক নেই, মার পরকীয়াকে যে প্রাধান্য দেয় সেই মেয়ে কি করে স্বার্থবাজ না হয়ে থাকে। এর বেশি কিছু বললাম না। নেক্সট চলে আসি ফারিয়ার ব্যাপারটা। তোমরা সবাই জানো ম্যান্ডির ওই টাইমে ম্যান্ডি কার ঘাড়ে ভর করেছিল, অবশ্য করেই ফারিয়া। তাহলে তোমরা বলবে যারা ম্যান্ডির সমর্থনে রয়েছে, তাহলে ফারিয়া কি ম্যান্ডিকে ইউজ করেনি? অবভিয়াসলি করেছে। ও আশ্রয় চেয়েছে, এ আশ্রয় দিয়েছে, দুজনেই ভাইস ভার্সা হয়েছে। ও যেমন ওই সময়টা নিজের কাজে লাগিয়েছিল, ওর চ্যানেলটা গ্রো করিয়ে নিয়েছে। ভাই ও গ্রো করিয়ে নেবে কি, ওকে ম্যান্ডিকে দেখার জন্য ওর চ্যানেলে লোকে ভিড় করতো, সেই জন্য খানিকটা গ্রো হয়েছে। সেরকম তো গ্রো হয়ে যায়নি যে লাখের চ্যানেল হয়ে গেল, তা কিন্তু হয়নি, ঠিক আছে? সেইখানে কিন্তু ম্যান্ডি ম্যান্ডির জায়গায় ঠিক আছে যে আমি যাব সেখানে তোর চ্যানেল গ্রো হবে, কিন্তু একটা লিমিট অবধি, কারণ আসল চাবিকাঠি আমার হাতে থাকবে। খেয়াল করে দেখো, ম্যান্ডি ম্যান্ডির চ্যানেল গ্রো করেছে, ম্যান্ডি তার হাজব্যান্ডের সঙ্গে না থাকিয়ে হাজব্যান্ডকে সিলভার প্লে বাটন পাইয়ে দিয়েছে, কিন্তু ফারিয়া কি পেয়েছে ভাই? একবার চিন্তা করে দেখো তো। হতে পারে দশ এগারো হাজারের চ্যানেল ছিল, সেখানে এখন হয়তো চল্লিশ হাজারের কাছাকাছি হবে, আমি এক্স্যাক্ট মনে নেই চ্যানেলটা, ঠিক আছে? কিন্তু ও যখন চলে এসেছিলো তখন ওর চ্যানেলটা ছিল তিরিশ কি বত্রিশ হাজারের চ্যানেল, ঠিক আছে? যখন ম্যান্ডি ওদের বাড়ি থেকে চলে এসেছিলো এক মাস থাকার পর, তাই তো এক মাস হবে, তার বেশি মনে হয় না, কারণ ওই এক মাসেই ফারিয়ারা তিতিবিরক্ত হয়ে গেছিলো ম্যান্ডির কারণে, ঠিক আছে? আর ম্যান্ডিও ম্যান্ডির আসল রূপ দেখিয়ে দিয়েছিল। ফারিয়ার মা যেদিন হসপিটালে ভর্তি হলো সেই দিনকে কয়েক ঘন্টার মধ্যে ও বাক্স প্যাটরা গুছিয়ে বিছানায় পাতা চাদরটা অবধি তুলে নিয়ে, আমাদের এখনো মনে আছে, বাবার অসুস্থতার মিথ্যা খবর রটিয়ে দিয়ে ওখান থেকে পাত্তারি গুটিয়ে ফাঁকা ঘর রেখে ও চলে এসেছিল। মনে আছে নিশ্চয়ই যারা তোমরা ম্যান্ডিকে ফলো করো। তাহলে স্বার্থপরতার নমুনা আর কত ভরে ভরে দেবো? সেই বাবার অসুস্থতা মিথ্যা, সেই বাবা আজকে নেই, ইতিহাস হয়ে গেছেন উনি। আর ফারিয়া তারপরেও ম্যান্ডিকে সাহায্য করে গেছে ওর বাড়িতে এসে। আজকে ফারিয়াকে ও নিজের বাড়ি ছাড়া করে ছেড়েছে, তার সাথে সম্পর্ক নিয়ে ও কন্ট্রোভার্সি করে ছেড়েছে, ওর সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না বলেছে, এরমভাবে রটনা করেছে। কারণ ওর যেটুকু ইউজ করার কথা ছিল ফারিয়াকে, যতটুকু দরকার ছিল ও করে নিয়েছে, বাদ দিয়ে দাও।
এর বেশি আমার ওকে প্রয়োজন নেই। আবার নতুন কাউকে ধরবো, আবার নতুন কাউকে নিয়ে পড়বো। এই হয়েছে ওর আসল মোটিভ। ফারিয়ার বাড়িটা অনেক দূরে ছিল, সেখানে গেলে অনেকটা দূরেও থাকতে পারবে এবং ওখানে গিয়ে ওর তখন কিছু কার্য কার্যসিদ্ধির ব্যাপার ছিল, তার জন্যই ওই জায়গাটাও বেছে নিয়েছিল, আর কোনো কারণ নেই। এরপরে বাবার বাড়ি প্রয়োজন ছিল, বাবার বাড়িতে আশ্রয় নিয়েছিল, তারপর আবার নিজের বাড়িতে ফিরে এসেছিল। কারণ ও প্রথম থেকে ইচ্ছা করলে ওই বাড়িতে থাকতেই পারতো, কারণ ওই বাড়ি থেকে বার করে দেওয়ার অধিকার ওর ওই অপদার্থ স্বামীটারও নেই, ক্ষমতাই নেই। কারণ সবকিছুর চাবিকাঠি তো ম্যান্ডির হাতে। দেখো না, বাজারও স্বামীকে করতে দেয় না, একটা সিঙ্গারার পয়সাও ও নিজের হাতে পেমেন্ট করে, বুঝতে পারো না তাহলে কে কার হাতের পুতুল? ওই কান্নাটা হচ্ছে কুমিরের চোখের জল, ওই কান্নাটা হচ্ছে নাটক। মানে তোমরা আমার নামে বলছো, আরেকটা ফ্যামিলিকে বলছো, সেই ফ্যামিলি আমাকে কি ভাবছে, সেই ফ্যামিলির মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে ওদের মধ্যে। হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে তো। তুমি আমার ভালো ভিউয়ার্স, তুমি আমার ভালো বন্ধু, কিন্তু সেই বন্ধু যদি আমার বাড়িতে আসার পর আমার সম্পর্কের, আমার চ্যানেলের ক্ষতি হয়, তাহলে কি সেই ভালো সম্পর্কটা টিকে থাকে? থাকে না। কিন্তু সম্পর্ক সম্পর্কের জায়গায়, সেই সম্পর্কে যদি এতটুকু আচর আসার সম্ভাবনা থাকে, সেখান থেকেই কিন্তু দূরত্ব সৃষ্টি করে নেওয়া বুদ্ধিমানের কাজ। আমার মনে হয় দাদা বৌদির ক্ষেত্রেও সেটাই ঘটেছে। এর বেশি কিছু বলবো না, কারণ বলাটা উচিত নয়, কারণ যেটুকু দেখবো সেটুকু বলবো। ওই দাদা বৌদি অত্যন্ত মানে ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, কারণ ওদের আমি ব্যাকগ্রাউন্ডটা জানি, তার জন্য বলছি। কারণ ওরা ভদ্রতার মুখোশ করে থাকে না, ওরা অরিজিনালি ভদ্র। কাজে এনারা মুখ ফুটে কখনোই বলবেন না তোমরা এখানে থেকো না, তোমরা চলে যাও। অ্যাকচুয়ালি এটা ম্যান্ডির নিজের মনে হয়েছে ও ওইখানে আর থাকার যোগ্য নয়, তার জন্যই এই নাটক, এই নাটকের জন্যই এইসব কথাবার্তা, এই কথাবার্তার জন্যই এই যাওয়া আসার সিদ্ধান্ত। এটা জাস্ট আমাদের জানানো, কারণ দুদিন পর যদি ওকে দেখতাম এখানে চলে এসছে, তাহলে আমরা বলতাম কি দাদা বৌদির সংসারে টিকতে পারলে না, তোমাকে তাড়িয়ে দিল অমুক তমুক। কারণ কিছু ঘটনা আমাদের সামনে আসছিল একটু একটু হলো। কারণ এর আগেও যখন গেছিল ওই দাদা বৌদির শ্বশুর শাশুড়ি, মানে দাদার বাবা মা কিন্তু ওই ফ্যামিলিতে থাকতো, তখন কিন্তু ম্যান্ডি এতটা বাড়াবাড়ি করতে পারেনি। আজকে ওই বাবা মা যখন নেই, মানে বৌদি শ্বশুর শাশুড়ি ওরা ট্রান্সফার হবে বলেই এখন ওখানে নেই, সেই কারণে ম্যান্ডির একটু বেশি স্বাধীনতা বেড়ে গেছিলো, তাই না? একটু বেশি মানে বলে না কোপর দালালি করা অন্যের সংসারে গিয়ে, ওইটা করছিল। এটা না কেউই কোনোদিন সহ্য করতে পারবে না, কারণ একটা লিমিটেশন সব জায়গায় থাকা দরকার, সেই লিমিটটা ও সব জায়গাতেই ক্রস করে যায়। আশা করি এর থেকে ভদ্রভাবে আমি বোঝাতে পারবো না। হ্যাঁ, এখানেই রাখছি, দেখি নেক্সট কি হয়, কবে নাগাদ ফেরে কি বলতে চাইছে। তবে হ্যাঁ, তুমি যা কর্ম করবে তার ফলটা তোমাকে পেতেই হবে। হ্যাঁ, আমরা controversy ক্রিয়েটাররা কি বলবো, আমরা অনেক পরে বলবো, তার আগে বলবে ভিউয়ার্সরা ভাই, কারণ আমাদের বলতে সাহায্য করে এই ভিউয়ার্সরাই। কমেন্টস বক্সের ভিউয়ার্স এবং তাদের কমেন্টস, এটাই হচ্ছে আমাদের অস্ত্র। আর ভিডিওতে যা দেখাবে যেটা আমরা অনুমান করবো, ব্যাস। তবে হ্যাঁ, এই ফ্যামিলির সঙ্গে থাকা কিন্তু খুব ডিফিকাল্ট। না এরা মেয়েটার ভবিষ্যৎ ঠিকভাবে গোছাতে পারবে, না এরা নিজেরা ঠিকভাবে থাকতে পারবে। উচ্ছৃঙ্খলতার একটা নমুনা এরা হচ্ছে, উচ্ছৃঙ্খলতার নমুনা। আজ মনে হলো এটা, কাল মনে হলো এটা, এভাবে কে চলতে চায় ভাই? হ্যাঁ, কেউ কোনো বিজনেসের কাজে, চাকরির কাজে অনেক সময় ট্যুর করে, সেটা অন্য জিনিস, কিন্তু এরা যেটা করে এটা হলো টোটালি উচ্ছৃঙ্খলতা। এই বলেই আমি ভিডিওটা শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, নেক্সট ভিডিও ওয়েট করো এবং অবশ্য করে আমার পাশে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।